ফজরের পর ‘ভিক্টোরি রান’—ঝিনাইদহ চার এ ম্যারাথনে তরুণদের ঢল, অংশ নিলেন প্রার্থী আবু তালিব। একরামুর রহমান হিরণের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার ভোরে কালীগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ চার কার্যালয় থেকে শুরু হয় ব্যতিক্রমী ‘ভিক্টোরি রান ম্যারাথন। সবুজ গেঞ্জি পরিহিত হাজারো তরুণের বুকে ছিল লেখা victory run with Abu Talib for Jhenaidah four. উপজেলা নায়েবে আমির ও জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা আবু তালিব ম্যারাথনে অংশ নিয়ে তরুণদের উজ্জীবিত করেন। প্রধান কার্যালয় থেকে দৌড়টি Kaliganj main bus stand, Baishakhi তেলপাম্প, ভূষণ রোড, পুরাতন বাজার হয়ে পুনরায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কার্যালয়ে এসে শেষ হয়। নেতৃবৃন্দ জানান, এ আয়োজন যুব সমাজকে শৃঙ্খলা, স্বাস্থ্যচর্চা ও ইতিবাচক কর্মকাণ্ডে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অংশগ্রহণকারীরা বলেন, এটি ছিল ঐক্য ও উদ্দীপনার এক অনন্য প্রদর্শনী। কালীগঞ্জে ভোরে এই ম্যারাথনে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ, যা তরুণদের মাঝে নতুন অনুপ্রেরণা যোগায়।
হিন্দু ভাইদের, বৌদ্ধ ভাইদের, সবার মুখে।
যুবক, টকটকে যুবকদের সকালের এই আগমন আমার নিজের নিজেকে উৎফুল্ল করেছে, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, এ জমিনে আল্লাহর দিন কায়েম হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আগামী ষোলো তারিখ বিজয় র্যালি হবে, আপনারা জানেন। আমরা হাজার হাজার লোক নিয়ে ষোলো তারিখে আড়াইটা স্টেডিয়ামে বিজয় র্যালিতে অংশগ্রহণ করব। এই আবেদন রেখে আল্লাহ তাআলা আজকে আমরা যে সময় দিয়েছি আল্লাহর রাহে, আল্লাহর জন্য, আল্লাহ আমাদের সময়কে কবুল করুন। আসসালামু আলাইকুম।